প্রতি বছরই কলেজে ভর্তি নিয়ে গণ্ডগোল, এমনকি লাঠিচার্জ, আহত ছাত্র ছাত্রীদেরও দৃশ্য আমরা দেখেছি। এবারে শিক্ষা দপ্তর নড়েচড়ে বসেছে এবং অনলাইনও চালু হয়েছে। ভর্তি আর ছাত্রছাত্রীদের কলেজে গিয়ে করতে হবে না, অর্থাৎ রেষারেষি, অভিযোগ পাল্টা অভিযোগের দিন শেষ। কলেজে ভর্তি নিয়ে ইতিমধ্যে প্রাক্তন ছাত্র ছাত্রীরা হুগলি জেলার খলিসানি ঐতিহ্যমণ্ডিত শতাব্দী প্রাচীন কলেজে এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য তুলে দিয়ে তাদের কলেজের সুনামেরও প্রচার করে কলেজ ছাত্রছাত্রীদের এবং যারা বাইরে আছে তাদেরকেও আমন্ত্রণ জানালেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। এই সুষ্ঠু ব্যবস্থার জন্য শিক্ষা দপ্তরকেও ধন্যবাদ জানিয়েছেন। কলেজের অধ্যক্ষ তথা প্রিন্সিপাল অর্ঘ্য বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা চেষ্টা করছি যেমন অনলাইনের সুবিধা ছাত্রছাত্রীদের বোঝাতে, পাশাপাশি ছাত্রছাত্রীদের চাকরির সুব্যবস্থা করার প্রক্রিয়াও চালু করেছে খলিসানি কলেজ। আপনারা দেখছেন এখন চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। প্রাক্তনের মধ্যে উল্লেখযোগ্য দেবাশিস দাস শর্মা, সত্যদীপ দত্ত, অনন্ত রায়, সন্দীপ সাঁতরা, সুরজিৎ শ্রী প্রমুখেরা।
চব্বিশ তারিখ থেকে এটা অনলাইন পোর্টালটা চালু হয়েছে এবং তারা যে কোনো সাইবার ক্যাফে বা যে কোনো জায়গাতে, এমনকি বাড়িতে, মোবাইলে, সর্বত্র থেকে তারা অ্যাপ্লাই করতে পারে এবং এর জন্যই কলেজে তাদের আসার কোনো প্রয়োজন নেই, কোনো ফিজিক্যাল এখানে ফিজিক্যালি এখানে উপস্থিত হতে হবে না কলেজে। তারা একেবারে ঘর থেকে এই অ্যাপ্লাইটা করতে পারে, যে কোনো সাইবার ক্যাফে থেকে করতে পারে এবং তারা একসাথে পঁচিশটা কলেজে অ্যাপ্লাই করতে পারে। সাত তারিখ অব্দি সময় রয়েছে। হুগলি জেলার, এমনকি অন্য জেলা, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো কলেজে তারা অ্যাপ্লাই করতে পারে। অনেক বড় সুযোগ ছাত্রছাত্রীদের সামনে এসেছে। যারা জানেন না, এখনো অনলাইন প্রক্রিয়ার সাথে যুক্ত হননি, অনলাইন প্রক্রিয়ায় অ্যাডমিশনের সাথে কোনো সড়গড় নয়, তাদেরকে রিকোয়েস্ট করছি যে অ্যাপ্লাই করতে। বহু কলেজে বহু সিট ফাঁকা পড়ে রয়েছে, তারা যেন অ্যাপ্লাই করে এবং সিট রয়েছে বহু কলেজে বহু সিট, যদিও অ্যাপ্লিকেশন প্রচুর হয়েছে, যেমন খলিসানি কলেজেই সাত হাজারের ওপর অ্যাপ্লিকেশন হয়েছে, কিন্তু তাতেও আমাদের কলেজে কিন্তু এখনো বহু সিট ফাঁকা পড়ে রয়েছে, যেখানে অ্যাপ্লিকেশন অনেক কম হয়েছে কিছু সাবজেক্টে। কিছু কিছু সাবজেক্টে অ্যাপ্লিকেশন প্রচুর বেশি হয়েছে, কিছু কিছু সাবজেক্টে অনেক সিট খালি হয়ে রয়েছে এখনো।
প্রাক্তনীদের একটা সুযোগ করে দিয়েছে এরকম একটা জায়গায় নতুন ছেলেদের নতুন প্রযুক্তিতে যাতে স্বচ্ছভাবে সুন্দরভাবে দেশের মধ্যে পশ্চিমবাংলার মধ্যে কয়েক ধাপ গিয়ে এখন স্বচ্ছভাবে প্রসেসটা চলছে, তাতে এগিয়ে আসুক। প্রাক্তনীরা নতুন আগামী দিনের যে সমস্ত ছাত্রছাত্রীরা আসবে কলেজে আসুন। আমি বা আমাদের অনেকের মধ্যে প্রাক্তনীদের মধ্যে চল্লিশ বছর আগেকার আমরা এই কলেজ থেকেই পাস করে গিয়েছিলাম। সেই সময় কিন্তু অনেক সুযোগ সুবিধা এই সমস্ত ছিল না, ডিজিটাল ছিল না। এখন খুব সুন্দর সহজ, আমরা পড়াশোনা স্যারেদের কাছ থেকে পেতাম, লাইব্রেরি পেতাম, কিন্তু এখন এর সঙ্গে একটা প্রাক্তনীরা রয়েছে, এর সঙ্গে একটা সুন্দর সচেতনতা। আর আমাদের এই খলিশানি মহাবিদ্যালয়ের প্রাক্তনী হিসাবে বলতে পারি, খলিশানি কলেজের প্রাক্তনী এবং খলিশানি কলেজের মহাবিদ্যালয় তারা সুন্দরভাবে কয়েক ধাপ অন্য কলেজের থেকে এগিয়ে আছে। আমি প্রাক্তনী হিসেবে বলতে পারি যে কয়েক ধাপ এগিয়ে আছে। আসুন, খলিশানি কলেজের মহাবিদ্যালয়টা মহলটা খুব সুন্দর, প্রাণবন্ত, সকলের সঙ্গে কোনো আড়ষ্টতা বা গম্ভীরতা একদম নেই। আসুন, সকলকে ধন্যবাদ।
আমরা গত বছরও দেখেছিলাম যে পোর্টাল হয়েছিল, কিন্তু সেই পোর্টালটা সরকারিভাবে হয়নি, আবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আবার কলেজের হাতে চলে এসেছে। প্রথমে আমরা প্রাক্তনী তরফ থেকে আমাদের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ সরকার যেভাবে এই সাত তারিখ পর্যন্ত পোর্টাল হচ্ছে, প্রথম দিনটা খুব গন্ডগোল হয়েছে, অনেক ছাত্র বন্ধুদের মানে আমাদের ভাই বোনেদের খুব অসুবিধা হয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছি। কিন্তু এখনো পর্যন্ত অনেক জায়গায় যারা গ্রাম বাংলা বা শহরতলিতে আছে তারা এখনো বুঝতে পারছে না, বা যারা গার্জেনরা আছে, আমরা আপনাদের মাধ্যমে এই খলিশানি কলেজের প্রাক্তনরা তারা চেষ্টা করছি সারা পশ্চিমবাংলা বা সারা হুগলি জেলার মধ্যে যারা এখনো কোথাও ভর্তি হতে পারছে না তারা যেন এই সাত তারিখের মধ্যে যে সেন্ট্রালি যে পোর্টাল আছে সেই পোর্টালে তারা করুক, এবং বিভিন্ন জায়গায় সরকারি বা যারা আমাদের প্রাক্তন যারা আছে তারাও আমরা হেল্প করবো। এই উদ্যোগটাই আমরা আপনাদের মাধ্যমে দিতে চাই, যাতে পড়াশোনাটা যাতে সকলে মিলে করে, কারণ সরকার প্রচুর ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন হেল্প করছে। প্রত্যেকটা কলেজের অনেক সিট বাকি আছে, সেই সিটগুলো যাতে ফিল আপ হয়। এবং আমাদের খলিশানি কলেজেরও প্রচুর ছাত্রছাত্রী অ্যাপ্লাই করেছে, কিন্তু এখনো সব অন্যান্য অনার্সের বা এতে মেজর বা মাইনরের হয়নি। তার জন্য যারা নতুন ছাত্রছাত্রী যারা এখনো কি করব না করব তাদেরকে আমরা এই আপনাদের মাধ্যমে বলতে চাই যে খলিশানি মহাবিদ্যালয়ে আসুক, এবং সেই গার্জেনদেরকেও বলা হচ্ছে যে গার্জেনরাও যাতে খলিশানি কলেজের ওয়েবসাইট খুলে দেখুক যে কলেজটা কি জিনিস, এবং কলেজের গ্রাফ আমাদের অনেক বড় হয়েছে আগে। এটাই আপনাদের মাধ্যমে একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা গার্জেনদের এবং আমার ছাত্র ভাই বোনেদেরকে একটু সচেতন করার জন্য আপনাদের মাধ্যমে।